Hello guys, welcome back. এখন আছি আমি কলকাতার সবথেকে ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদাতে, আর আজ এখান থেকে আমি যাব haldia law college. আজ জানতে পারবেন শিয়ালদা থেকে আপনি কিভাবে হলদিয়াতে যেতে পারেন। তো শিয়ালদা থেকে আপনারা ডায়মন্ড হারবার ট্রেন ধরবেন। ডায়মন্ড হারবার যেটা সাউথের যে সেকশান আছে শিয়ালদা থেকে, সেখান থেকে আপনারা এই ট্রেনটা পাবেন, ডায়মন্ড হারবার ট্রেন। এই ট্রেনে উঠে পড়বেন। আর শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার টিকিট হচ্ছে 15 টাকা। তো ট্রেনে উঠে জাস্ট বাইরের দিকে একবার দেখবেন, অসাধারণ অসাধারণ ভিউ দেখতে পাবেন। সো গাইস, যদি আপনার কাছে একটা হেডফোন থাকে আর উইন্ডো সিট পান, তাহলে এই জার্নিটা আপনার জন্য একদম অসাধারণ হতে চলেছে। তো আমি চলে এসেছি ডায়মন্ড হারবার। বাহ, এটা ছিল ছোটুর ক্যালমা। সো গাইস, এখন ডায়মন্ড হারবার স্টেশনে নেমে গেছি। আর যখন আপনারা শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন তখন অবশ্যই ট্রেনের সামনের দিকে উঠবেন, মানে ডায়মন্ড হারবারের দিকে আসার দিকে, মানে এই দিকেই উঠবেন, যাতে আপনাদেরকে ডায়মন্ড হারবার নেমে সামনের দিকে আরও না হাঁটতে হয়। কারণ আপনাদেরকে ডায়মন্ড হারবার নেমে ডায়মন্ড হারবার যে জেটি ঘাট আছে সেই জেটি ঘাটের দিকে যেতে হবে। তাই আপনাদেরকে ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরোনোর জন্য পথটা হচ্ছে ঠিক টিকিট কাউন্টারের পাশ থেকে। তো অনেকটা বেশি হাঁটতে হয় যদি আপনারা ট্রেনের পিছনের দিকে ওঠেন। সো হাঁটতে হাঁটতে সামনের দিকেই চলে এসেছি। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এর ঠিক বাঁ দিক থেকে আমি বেরোবো। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর এই সোজা হেঁটে গিয়ে একদম বাঁ দিক থেকে, একদম টিকিট কাউন্টারের পাশে বাঁ দিক থেকে একটা রাস্তা আছে, এখানে টোটো দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। এই টোটো আপনাদেরকে ডেকেই নেবে যে জেটিঘাট যাওয়ার জন্য। আর যদি আপনারা জেটিঘাটে টোটো করে যেতে চান তাহলে এখান থেকে আপনারা যেতে পারেন, 10 টাকা হয়তো টোটো ভাড়া। হেঁটেও যেতে পারেন, হেঁটে আপনাদেরকে 10 মিনিট লাগবে, 10 মিনিট অতটা লাগবে না, আর একটু কম সময় লাগবে। তো যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনারা ডায়মন্ড হারবার মার্কেটটা দেখতে দেখতে জেটিঘাটে যেতে পারেন, অথবা যদি তাড়াহুড়োতে থাকেন তাহলে জেটিঘাটে যাওয়ার জন্য আপনারা টোটো নিতে পারেন। আমি অনেক ভোর ভোর বেরিয়েছি, তাই জন্য এখনও দোকানগুলো খোলেনি, কিন্তু দিনের বেলা যখন দোকানগুলো খোলা থাকে তখন এই জায়গাটা পুরো ভিড়ই থাকে, আর প্রচুর দোকান একদম পাশাপাশি লাইন ধরে সব রকমের দোকান এখানে পাবেন।
সো গাইস, ফাইনালি আমি জেটিঘাটের কাছে পৌঁছে গেছি। আর সকালবেলা জার্নি করার একটা মজা হলো, ভোর ভোর বা সকাল সকাল বেরোলে গরমের সময় গরমটা বেশি থাকে না, যেটা শীতকালে এই অ্যাডভান্টেজটা থাকে না। সো এই যে অপর সাইডে জেটিঘাট, তো অপর সাইডে আমাকে যেতে হবে এবার।
টিকিট কি সামনে থেকে কাটবো? এই দিক থেকে?
সো গাইস, diamond harbour থেকে কুকড়াহাটির যে ফেরি সার্ভিস আছে, ভেসাল বা লঞ্চ, এর ভাড়া হচ্ছে 20 টাকা। তো এই যে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনাদেরকে টিকিট কেটে নিতে হবে ভেসেলে ওঠার আগে। সো গাইস, টিকিট কাটা হয়ে গেছে আর ভেসাল একদম দাঁড়িয়ে আছে, তো তাড়াতাড়ি গিয়ে ভেসেলে উঠে পড়ি। চলো এবার ভেসেলে উঠতে হবে আমাদেরকে। সো গাইস, এই হচ্ছে vessel, Diamond Harbour Kukrahati ferry service. আর ভেসালে দেখতে পাচ্ছি ভিড় প্রচুর, তো উঠে একদম জায়গাটা করে নিই আগে। যারা নদীতে ঘুরতে ভালোবাসে বা নদীর আশেপাশে নদী দেখতে পছন্দ করে তারা অবশ্যই ডায়মন্ড হারবার আসতে পারেন। ঠিক আছে, তো আমাদের এই ভেসালটা ছেড়ে দিল এবার। এখানে নদীর পাশে পাশে প্রচুর ইটের ভাঁটা দেখতে পাবেন, লাইন ধরে একদম সারিবদ্ধভাবে। মাঝ নদীতে ছোট ছোট মাছ ধরার ট্রলার ও অন্যান্য নৌকা জাহাজগুলো নোঙর করে থাকে।
সো গাইস, কুকড়াহাটি ফেরিঘাট এই যে দেখা যাচ্ছে। আর এবার আমরা কুকড়াহাটিতে পৌঁছে গেছি, এবার নামবো। তো নামার জন্যে সব তাড়াহুড়ো করছে, একটু সাবধানে ধীরে সুস্থে নামাটাই ভালো। অনেক সময় ভিড়ের মধ্যে অনেকের পকেট মারিও হয়ে যায়, তো একটু জিনিসপত্র সাবধানে নিয়েই নামবেন। সো ভেসাল থেকে নেমে গিয়ে এবার দেখা হচ্ছে। এই যে ভেসাল থেকে নেমে গেছি, আর ভেসাল এদিকে পৌঁছতে না পৌঁছতেই অবশ্যই ওদিকে যাওয়ার তাড়া থাকে, লোকজন আবার ভেসালে উঠতে শুরু করে দেয়। আর এই নেমে এবার বাইরের দিকে বেরোতে হবে। অনেকেই আছে বাইরে একলা যেতে ভয় করেন, তবে বাইরে সব জায়গায়, দুনিয়ার সব জায়গাতে সব মানুষই প্রায় একরকম, সব জায়গাতে ভালো খারাপ সব ধরনের মানুষ পাবেন। সো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, চলুন এবার হচ্ছে এই যে জেটিঘাট থেকে বাইরের দিকে যাওয়ার পথ হচ্ছে এইটা। আর এর মধ্যে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনাদের একটি হলো কুকড়াহাটি থেকে রায়চক ও একটি হলো কুকড়াহাটি থেকে diamond harbour. সো কুকড়াহাটি থেকে যখন আপনারা ডায়মন্ড বা রায়চক যাবেন, অবশ্যই একটু প্রথমবার গেলে জেনে শুনে নেবেন এবং টিকিট কাটার সময় অবশ্যই কাউন্টারে জিজ্ঞেস করে নেবেন, টাইমিংটা ঠিকঠাক দেখে নেবেন। তো এই যে টিকিট কাউন্টারের মধ্যে থেকে বাইরে বেরোলেই আপনারা দেখতে পাবেন যে প্রচুর বাস দাঁড়িয়ে আছে। তবে বাস ধরার সময় অবশ্যই জেনে নেবেন আপনি হলদিয়াতে পৌঁছবেন কোন বাসে করে। তো বাসের উপরেই লেখা থাকে কুকড়াহাটি টু হলদিয়া, এই বাসটা ধরবেন। দেখতে পাচ্ছেন এখানে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এখান থেকে মেচেদার বাস আছে, তমলুকের বাস আছে, অনেক জায়গাতে এখান থেকে বাসগুলো ছাড়ে। তো বাসের মাথাতে লেখা থাকে কুকড়াহাটি টু হলদিয়া। আর বাসে ওঠার আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে আপনি ল কলেজ যাবেন, রানী চক। ল কলেজের ওই বাস স্টপটার নাম হচ্ছে রানী চক। রানী চক নামবেন তো একবার যে কন্ডাক্টর থাকে সেই কন্ডাক্টরকে জিজ্ঞেস করে নেবেন। এই যে আমি বাসে বসে পড়েছি, আর একেবারে দেখা হচ্ছে রানী চকে। হ্যালো গাইজ, এই যে রানীচক নেমে গেছি, আর এই হচ্ছে রানীচক, দেখে নিন। আর হলদিয়া অবশ্যই একটু পলিউটেড এরিয়া, এত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হলে তো হবেই, একটু পলিউশন হবে। চারিদিকে শুধু ধুলো ধোঁয়ার মতো অবস্থা।
তো এই যে ব্রিজের নিচে থেকে দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচে থেকে আমাদেরকে অপর উল্টো সাইডে একটু যেতে হবে, একটু হেঁটে। এখান থেকে আপনারা কাউকে জিজ্ঞেস করে নিতে পারেন যে ল কলেজের টোটো পাবো কোথায় থেকে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, একদম যে এই যে রানীচক, রানীচকের পাশেই কিন্তু বন্দর পিএইচ স্টেশন, ঠিক আছে। তো আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে আপনাদেরকে ওই বন্দর স্টেশনে নামতে হবে। এছাড়া আপনারা হলদিয়া স্টেশনেও নামতে পারেন, হলদিয়া স্টেশন থেকেও haldia law college খুবই কাছে। এই যে দেখতে পাচ্ছেন বন্দর স্টেশন। তো আপনারা একটা কাজ করতে পারেন, বন্দর স্টেশনে যদি আসতে চান আবার কুকড়াহাটি থেকে আসতে হবে বড়দা বলে একটা স্টেশন, ওখানে টোটোতে বা অটোতে চলে আসবেন এবং বড়দা থেকে আপনারা বন্দর স্টেশনে আসতে পারেন, ঠিক আছে। কুকড়াহাটিতে আপনারা ফেরিতে করে এলেন ভেসেলে করে, তারপরে ওখান থেকে ওই ফেরির ওখান থেকে আপনারা বন্দর স্টেশনে চলে আসবেন, এই সরি বড়দা স্টেশনে চলে আসবেন এবং বড়দা স্টেশন থেকে ওখান থেকে 2-3টে সারাদিনে ট্রেন চলে, তাই জন্যে রিস্ক না নেওয়াই ভালো। তো এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এই টোটোতে করেই আমরা এবার কলেজের দিকে যাব।
কোন দিকে বলছো?
আর টোটোর ভাড়া হচ্ছে 10 টাকা।
হ্যাঁ, ল কলেজ তো।
সো গাইস, ফাইনালি আমরা হলদিয়া ল কলেজের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর ল কলেজের মধ্যে এবার যাব। এখানে থেকে নেমেই একদম এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা ধরেই যাব। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো রকম যদি হলদিয়া কলেজে যেতে প্রবলেম হয় বা হলদিয়া কলেজ ল কলেজ সম্বন্ধে কোনো রকম প্রবলেম থেকে থাকে কমেন্ট করে জানান।